নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ মার্চ, মঙ্গলবার। এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গত দুদিন থেকে ওয়েদারটা একই রকম রয়েছে, মেঘলা, মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হাওয়া চলছে, আর কখনো সখনো এক দু মিনিটের জন্য হালকা হালকা রোদ উঠছে। তুলতুল আজকে পৌনে নটা নাগাদ ঘুম থেকে উঠেছে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বাবার সাথে স্কুলে গেল। গত পরশু দিন তুলতুলের কপালে যে জায়গাটা লেগেছিল, তো সেই জায়গাটা তো ভালো মতন ফুলে গেছিলো, কালশিটেও পড়ে গেছিলো। কিন্তু এই গত দুদিন ধরে ক্রমাগত মেডিসিন, অয়েলমেন্ট এগুলো লাগানোর ফলে আজকে সকালে দেখলাম ফোলাটা প্রায় নেই বললেই চলে, আর কালশিটে দাগটাও পড়েনি। নাহলে খুব ভয় পেয়ে গেছিলাম যে একদম তখন মানে সেদিনকে তো একদম কালশিটে পড়ে গেছিলো যে এই কালশিটেটা কতদিনে যাবে। আর এদিকে আমার সকালের কাজ প্রায় কমপ্লিট। এ ঘরে বিছানাপত্রটা গোছাবো, গুছিয়ে স্নান পুজো সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো। আর ধানিকে আজকে কিছুক্ষণের জন্য বেঁধে রাখা হয়েছে, কারণ ওপরে যে কাজ চলছে তার জন্য মিস্ত্রি দাদা, রেজা, কুলি এরা যাতায়াত করছে, আর ধানিও ওদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আর ওনারা ভাবে হয়তো ধানি ওনাদের কামড়ে টামড়ে দেবে, ওনারা খুব ভয় পায়, তাই কিছুক্ষণের জন্য বেঁধে রাখা হয়েছে, তারপর খুলে দেব। আর গতকালকে আমি মানসিক এবং শারীরিক দুটোভাবেই এমন বিপর্যস্ত ছিলাম যার জন্য কোনো রকম ভিডিও বানাতে পারিনি, মানে কোনো রকমই আর ব্লগ করতে পারিনি। এই দেড় পৌনে দু বছরে আমি কন্টিনিউয়াস ব্লগ দিয়ে গেছি, যেমন পরিস্থিতিতে হোক ভিডিও করেছি, ব্লগ দিয়েছি, কিন্তু কালকে এতটাই বিধ্বস্ত ছিলাম ইচ্ছেই করলো না। আর এমনিতেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব, ভিউজ এগুলো বড়ই কম হয়, তার জন্য এনার্জিটাও মানে যে উৎসাহটা সেটাও ধীরে ধীরে কোথাও তলানিতে এসে ঠেকেছে। তবুও করে যাই, প্রতিদিন ভাবি করব না, তারপরে যেভাবেই হোক শুরু করি, কিন্তু কালকে যেন একদম ইচ্ছেই করলো না। যাই হোক, এবার বিছানাপত্রটা গুছিয়ে নিই। ও ঘরে বিছানাপত্র গুছিয়ে স্নান পুজো সেরে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্নার জন্য একটু সবজিপত্রগুলো কেটে রাখছি। এখন বাজে সাড়ে এগারোটা, আর ব্রেকফাস্টের পর্ব সেরে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো ভাজা। আর এখানে আলু আর ডিমটা সেদ্ধ করতে বসিয়েছি। আর তুলতুল সবে মাত্র স্কুল থেকে ফিরল।
আর এবার ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। এখন বাজে বারোটা পাঁচ। আর এদিকে আমার কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে কুমড়ো, আলু, বেগুন, উচ্ছে মিক্সড করে যে ভাজাটা করেছিলাম সেটা হয়ে গেছে। তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডিমের ঝোলটাও হয়ে গেছে। এদিকে আমাদের জন্য আলু দিয়ে ডিমের ঝোলটা হচ্ছে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার তুলতুলকে তেল মালিশ করে দেব। এখন বাজে বারোটা পঞ্চান্ন। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু আমার জন্য রুটিটা করা হয়নি। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি আমার জন্য রুটিটা করব। তাই আটাটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। আর এখানে আমাদের ডিমের ঝোল, ভাত, তারপর ওই মিক্সড ভাজা, এগুলো সব হয়ে গেছে। এখন বাজে একটা দশ। আর তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। তবে এখনও ঘুমায়নি, ওই খেলতে খেলতে পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে। আর এখন আমি আমার জন্য আটাটা মেখে রুটিটা বানিয়ে নেব। গতকাল রাত থেকে অ্যাকোয়াগার্ড থেকে একদম ধীরে ধীরে জল পড়ছিল। প্রথমে ভেবেছিলাম সিনটেক্সে জল নেই সেজন্য হয়তো পড়ছে না, কিন্তু তারপর দেখলাম না, সকালবেলাতেও সেই একই পরিস্থিতি। এখন তো একদম জলই পড়ছে না, একদমই পড়ছে না। তো যে দাদাটা আমাদের অ্যাকোয়াগার্ড সার্ভিসিং করেন ওনাকে কল করা হলো, তো উনি বললেন কিছুক্ষণের মধ্যেই আসছেন, দেখা যাক। সেদিনকে যখন এই ট্যাপটা চেঞ্জ করা হলো তখনই উনি পুরো মানে অ্যাকোয়াগার্ডটা সার্ভিসিং করলেন। তারপরেও যে হঠাৎ করে কি হলো কি জানি, একদমই জল পড়ছে না। এখন বাজে দুটো চল্লিশ। আর আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর সারাদিন পর এখন একটু রোদের দেখা মিলল। আগামীকালকে এই বাড়িটায় গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে, তাই আজকে এখানে সব বাঁশ টাস টাঙানো, মানে প্যান্ডেল করবে সেজন্য ওই বাঁশ টাঙিয়েছে। তারপর ফ্ল্যাটের নিচের এই দিকটা পরিষ্কার টরিষ্কার করছে। গৃহপ্রবেশের পুজো তো বাড়িতে হবে, আর খাওয়া দাওয়াটা এই এখানে হবে। রান্নাবান্নার জায়গাও বোধহয় এই ফ্ল্যাটের নিচেই করবে, সেজন্য দেখছি ফ্ল্যাটের নিচে এই জায়গাটা পরিষ্কার করছে।
এবার আমি একটু রেস্ট নিই, ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতোই হয়তো রেস্ট নিতে পারবো, কারণ তুলতুল ঘুম থেকে উঠে যাবে। প্রতিদিন ওই দেড়টার মধ্যে ঘুমাচ্ছে, আর তিনটে দশ পনেরো নাগাদ কি সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে উঠছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা পনেরো, আর আজকে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি ওই চারটে পনেরো নাগাদ। আমরাও ঘুম থেকে উঠলাম, আর তার পাঁচ সাত মিনিটের মধ্যে দিদিও ছেলেকে নিয়ে কাজে আসলো। দিদি কিছুদিন ধরে ছেলেকে নিয়েই আসছে। আসলে দিদির ছেলে কারোর কাছে পড়তে চায় না, না টিউশন পড়তে চায়, না ওর মার কাছে পড়তে চায়, তাই ওই দিদি সঙ্গে করে নিয়ে আসছে। আমি একটু পড়িয়ে দিচ্ছি ওকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন। চার পাঁচ দিন আমার কাছে একটু পড়তে বসছে। আসলে বাচ্চাদের তো সবই মুডের ওপর ডিপেন্ড করে, কখন কাকে ভালো লাগে। আরে আমার কাছেই বা কদিন আসবে জানি না, যে কদিন পড়ছে। আর আজকে অনেক দিন পর তুলতুলের জন্য মানে এই সময় একটু টিভিটা খোলা হয়েছে, তুলতুল বসে বসে দেখছে। আজকে তুলতুলকে অনেকক্ষণ আগেই দুধটুকু খাইয়ে দিয়েছি, আজকের কোনো রকম ফল খাওয়াইনি। আর তুলতুলের বাবাকেও এই আধ ঘন্টা আগেই চাটা বানিয়ে দিলাম, কারণ ওনার মিটিং চলছে। তো চাটা খেয়ে উনি মিটিংয়ে বসলেন। আর অ্যাকোয়াগার্ডের ওই যে দাদাটা সার্ভিসিং করে উনি এখনও আসেননি। ওনাকে ফোন করা হলো তো বললেন যে আটটা নাগাদ আসবে। আমার তো মনে হয় না যে আজকে আসবে, দেখা যাক, না আসার সম্ভাবনাটাই বেশি। আর এখন আমি সন্ধে দেব। তখন আমি সন্ধে দিয়ে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে এখন বেরিয়েছি একটু বাজার করতে। আলু, লঙ্কা, রসুন এগুলো সব নিয়ে নিয়েছি। এসো। এখন বাজে সাতটা পঞ্চান্ন, আর আমরা বাজারপত্র সব করে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, আর তুলতুলের সোয়েটার আর টুপিটা খুলে দিলাম। আর তুলতুল এখন এমন হয়েছে, দোকানে যদি লেসের এই বিশেষ করে এই গ্রিন কালারের লেস দেখলো, ব্যাস ওকে দিতেই হবে, না হলে যে জায়গায় যে পরিস্থিতিতে থাকবে সেই পরিস্থিতিতে গড়াগড়ি শুরু করে দেবে। এই যা খাচ্ছে তার থেকে বেশি ছড়াচ্ছে, ফেলছে, কিন্তু তবু ওকে দিতে হবে। এবার আমি ব্যাগ থেকে বাজারপত্রগুলো সব বার করি।
এখানে আছে আলু, লঙ্কা, রসুন, আদা। আর এখানে আছে কিছু ফল নিয়ে আসলাম তুলতুলের জন্য, কলা, আপেল, আঙুর। আর এখানে আছে ব্রাউন ব্রেড, একটা লেস, তারপর একটা নোনতা বিস্কিট আর লবঙ্গ দুটো প্যাকেট। ধানি খায় যে তুই ধানিকে দিয়েছিস? ধানি চিপস খায় না। হুম, অম অম। আর একটু চিকেন এনেছি, রাত্রেবেলা একটু চিকেনের ঝোল করব। এখন এই বাজারপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, চিকেনটা ধোবো, অনেক কাজ। তখন ব্যাগ থেকে বাজারপত্রগুলো বার করে গুছিয়ে রেখে, ফলগুলো ফলের জায়গায় সব রেখে, চিকেনগুলো ভালো করে বেছে ধুয়ে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন ওগুলো সব কেটে বেটে আগে চিকেনটা একটু ভেজে নিয়েছিলাম। আর এখন সব রকম মশলা আর একটা আলু দিয়েছি আজকে, আলু দিয়ে কষাচ্ছি। আর এখন তুলতুলের জন্য রুটি করব, রুটিটা করা হয়ে গেলে তারপর ভাত বসাবো। তুই কি করছিস ওদিকে? আয় এদিকে আয়, এদিকে আয়। কি ধানি, কি হয়েছে?
তো আপনি এক একশো বছরে এসে
এখন বাজে দশটা, আর এদিকে আমার রাতের রান্না বান্না সব কমপ্লিট।
সেটাই হচ্ছে, এক একটা গ্রাম সেটাই হচ্ছে না।
এখানে আছে ভাত
টাটা করবো বাবু, টাটা টাটা বাবু, হ্যাঁ আমি যাচ্ছি।
আর এখানে আছে চিকেন।
হ্যাঁ,
তুলতুলের জন্য রুটি করে ওকে দুধ রুটি খাইয়ে দিয়েছি।
টাটা বাবু, টাটা টাটা।
তুলতুলের বাবাকে খাবারটা দিয়ে তারপরে তুলতুলকে ঘুম পাড়াতে যাব।
না না, আমি টাটা করবো, টাটা বাবু রে, টাটা টাটা।
এখন বাজে এগারোটা কুড়ি, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে ওই দশটা চল্লিশ কি পৌনে এগারোটা নাগাদ তুলতুল ঘুমালো। ঘুমানোর পর মশারিটাও টাঙিয়ে দিয়েছি, এদিকে সোফা টোফাগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর এবার ডিনারটা সেরে নেব। চিকেনটা একটু গরম করে নিই। আর আজকে তো আর ওই অ্যাকোয়াগার্ড সার্ভিসিংয়ে দাদাটা আসলেন না, যখন উনি বলেছিলেন যে রাত আটটার সময় আসবে, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আজকে হয়তো আসবে না। আগে যেদিনকেই ফোন করতাম সেদিনকেই আসতো। এই গত দুবার মানে এর আগের বারও তাই করলো, এবারও তাই। মানে ফোন করে বলে যে আসছি, তারপরে আর সেদিনকে আসে না, তারপরের দিন আসে। আর আগে যখনই ফোন করা যেত আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে চলে আসতো। আর রবিবার দিন তুলতুলের বই মানে বুকস কপিগুলো যখন কাভার করতে গেলাম, তখন দেখলাম যে বুকসের একটা দুটো পেজ ফাটা ছিল, তারপর কপিটাও তাই ছিল। সেজন্য আজকে ওগুলো তুলতুলের বাবা সব নিয়ে গেছিলেন চেঞ্জ করার জন্য। তা এখনও মানে আজকে দেয়নি চেঞ্জ করিয়ে, হয়তো কাল পরশু নাগাদ দেবে। যখন দেবে মানে নিয়ে আসার পর কাভারটা করে নেব। ভাগ্যিস দেখেছিলাম পুরো বুকটা। আর এখন বেশ কয়েকদিন ধরে মানে ওই তুলতুল যবে থেকে স্কুলে যাচ্ছে, গত শুক্রবার থেকেই বলা যায়, তবে থেকে মোটামুটি ঘরের কাজগুলো একটু মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। রান্না বান্না, খাওয়া দাওয়া, যেমন দুপুরবেলা এখন দুটো আড়াইটের মধ্যে লাঞ্চ হয়ে যাচ্ছে। আগে তো সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যেত আমার লাঞ্চ করতে করতে। রাতেও তাই মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে ওরা খেয়ে নিচ্ছে। তবে হ্যাঁ, আমার রাত্রেবেলা ডিনার সারতে একটু দেরি হয়ে যাচ্ছে। অন্যান্য দিন তো আরও দেরি হতো, সাড়ে বারোটা একটা, মানে তুলতুল ঘুমাতো তারপরে এসে আমি খেতাম। এখন সেই জায়গায় ওই সাড়ে এগারোটার মতন বাজছে, সাড়ে এগারোটা পৌনে বারোটা। যাই হোক, মানে স্কুলে যাওয়ার ফলে এই সুবিধাগুলো হয়েছে। তুলতুলও অনেকটা রুটিনের মধ্যে চলে এসেছে। এখন ডিনারটা সারবো, সেরে তারপরে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব করব। তুলতুলের বাবা একটু জল নিয়ে আসলেন, খাওয়ার জলটা নিচে থেকে নিয়ে আসলেন, কারণ একদমই কলে জল পড়ছে না, একদম টিপ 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 করে এই যে এরকম করে। চিকেনটা গরম হয়ে গেছে, এবার ডিনারটা সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.